আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আলোচনা করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ টপিকের উপর। ভারতে এমন একটি আইন ছিল যা সন্ত্রাস দমনের জন্য আনা হলেও পরে বিতর্কে জড়িয়ে বাতিল হয়ে যায়। সেই আইনটি কি বলুন তো? আজকের ভিডিওতে আমরা জানব সেই আইন সম্পর্কে, অর্থাৎ POTA, POTA আইন সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকবে একদম পরীক্ষার দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ পরীক্ষায় বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের যে পরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষা থেকে এই POTA টপিক থেকে যদি প্রশ্ন আসে তো কি ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক সেইভাবেই কিন্তু আলোচনা চলবে। কোনো রকম বিতর্কিত আলোচনা নয় এটি। তথ্য সমৃদ্ধ আলোচনা আলোচনা করবার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। POTA POTA এই আইন সম্পর্কে যারা জানতে আগ্রহী তাদের জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশ কিছু তথ্য থাকছে। প্রথমেই বলে রাখি যে এই আইনটি দু হাজার দুই সালে কার্যকর হয়। অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যে সরকার চলছিল সেই সরকারের আমলে দু হাজার দুই সালে এই POTA আইনটি চালু হচ্ছে। দু হাজার এক সালের সংসদ হামলার পর দেশের নিরাপত্তা জোরদার করার জন্য এই আইন আনা হয়। এই আইনের অর্থাৎ POTA এর প্রধান বৈশিষ্ট্য কি কি রয়েছে বলুন তো? দেখুন, সন্ত্রাসমূলক কার্যকলাপকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে এই POTA তে। অভিযুক্তকে একশো আশি দিন পর্যন্ত চার্জ ছাড়া আটক করে রাখা যেত। পুলিশ হেফাজতে দেওয়া যে স্বীকারোক্তি তার গ্রহণযোগ্য বা সেটি গ্রহণযোগ্য হতো। বিশেষ আদালত গঠনের ব্যবস্থা ছিল। টেলিফোন, ইলেকট্রনিক্স নজরদারির অনুমতি যে বিষয়টি, সেই অনুমতি অর্থাৎ এই এর উপরে যে নজরদারি তার অনুমতিও ছিল। তো এই আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য, অর্থাৎ একজন অভিযুক্তকে একশো আশি দিন পর্যন্ত চার্জ ছাড়া আটক রাখা যেত। পুলিশের সামনে দেওয়া স্বীকারোক্তিও আদালতে গ্রহণযোগ্য ছিল। এছাড়াও বিশেষ আদালত এবং নজরদারির ব্যবস্থা রাখা হয়। তো একটা কন্ট্রোভার্সির পার্ট রয়েছে এই POTA নিয়ে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে অপব্যবহার, সংখ্যালঘুদের টার্গেট করার অভিযোগ, এই সমস্ত যে বিতর্কিত বিষয়গুলি এই আইন নিয়ে শুরু হচ্ছে। তো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে, অনেক ক্ষেত্রে রাজনৈতিক প্রতিপক্ষ সাধারণ নাগরিকদের বিরুদ্ধে অপব্যবহারের অভিযোগ ওঠে। তো এর ফলস্বরূপ দু হাজার চার সালে ইউপিএ সরকার এই আইন বাতিল করে দেয়। এর পরিবর্তে আরও সংশোধিত ও নিয়ন্ত্রিত আইন হিসাবে ইউএপিএ কার্যকর হচ্ছে। এই যে POTA এই আইনটি, এই এখান থেকে পরীক্ষার জন্য কি কি বিষয় মনে রাখবেন?
বিষয় সম্পর্কে অবশ্যই সাধারণ একটি ধারণা যেটি দেওয়া হলো। তবে এই POTA কবে চালু হয়, কে প্রবর্তন করেন, কত সালে বাতিল হয়, কেন বিতর্কিত ছিল, POTA এর পরিবর্তে কোন আইন কার্যকর হচ্ছে এবং POTA যেটা POTA তা দু হাজার দুই সালে কার্যকর হচ্ছে বাজপেয়ী সরকারের আমলে, কোন সরকারের আমলে এই POTA POTA সংশোধিত রূপ নিচ্ছে বা বাতিল হচ্ছে, বাতিল হওয়ার পরে ইউএপিএ যে ল আসছে সেটি আসছে, অর্থাৎ আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্ট আসছে। এ সম্পর্কেও আলাদা করে জেনে রাখবেন। POTA, ইউএপিএ এগুলো জানতে হবে এবং তা কবে চালু হচ্ছে, কবে বাতিল হচ্ছে, সেই সময় কারা থাকছেন এবং এর মূল যে বৈশিষ্ট্যগুলি রয়েছে এগুলি কিন্তু পরীক্ষাতে আসতেই পারে। সুতরাং এই সম্পর্কেও একটু জানা প্রয়োজন রয়েছে, কারণ সম্প্রতি এই POTA চর্চার বিষয় হয়ে উঠেছে, রাজনৈতিক ক্ষেত্রে চর্চার বিষয় হচ্ছে, সুতরাং তা কিন্তু শিক্ষার ক্ষেত্রেও চর্চার বিষয়। কেউ তো আর আলাদা কিছু নয়, শিক্ষা, রাজনীতি সমস্ত কিছুই সমস্ত কিছুর মধ্যেই থাকে। তো সে এই বিষয়টি সম্পর্কেও কিন্তু আমাদের জেনে রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও এক্সাম ফোকাসড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। অবশ্যই ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছাবে, অবশ্যই আপনি ভিডিওটি দেখে উপকৃত হবেন বলেই মনে করছি। সকলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।